ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নিতে যে কোনো সময় ইরান বড় হামলা চালাতে পারে, এই আশঙ্কায় ইসরায়েল জুড়ে শুরু হয়েছে মহা আতঙ্ক। সেই সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিতে সব প্রতিষ্ঠান ব্যাপক প্রস্তুতি নিতে শুরু করেছে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, দেশটির সুরক্ষিত একটি ভূগর্ভস্থ কেন্দ্রে রক্ত সরবরাহ মজুদ রাখা হয়েছে। কারখানাগুলো থেকে বিপজ্জনক উপাদান সরিয়ে নেওয়া হয়েছে। শহরের কর্তৃপক্ষগুলো বোম শেল্টার ও পানি সরবরাহ ব্যবস্থা পরীক্ষা করেছে, যেন দুর্যোগ সময় বিপদে আটকে না যায়। রয়টার্সের খবরে বলা হয়, গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থায় যতটা সতর্ক থেকেছে, গত 10 দিনে সেই সতর্ক অবস্থা ছিল দেশটির সামরিক বাহিনীর ইতিহাসে সর্বোচ্চ। তেহরানে ইসমাইল হানিয়া ও বৈরুতে হিজবুল্লাহ সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যার প্রতিশোধ নিতে ইরান ও তার প্রতিরোধ বাহিনীগুলো একসঙ্গে হামলা করতে পারে। যুক্তরাষ্ট্র এমন গোয়েন্দা তথ্যই দিয়েছে তেল আবিবকে। এদিকে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যে ইরান ও লেবাননের আকাশসীমা এড়িয়ে চলতে ব্রিটেন ও মিশর নিজেদের বিমান সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে। বৃহস্পতিবার সকালে মিশর ইরানের আকাশসীমা এড়িয়ে চলার নির্দেশনা দেওয়ার পর ব্রিটেনও তাদের এয়ারলাইন্সগুলোকে ওই আকাশসীমা এড়িয়ে চলার নির্দেশনা দেয়। লোহিত সাগরে আবারও ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন বাহিনী ইসরায়েল সংশ্লিষ্ট একটি জাহাজ এবং আমেরিকার দুটি ডেস্ট্রয়ারে ভয়ঙ্কর হামলা চালিয়েছে। বুধবার চালানো ওই হামলা প্রসঙ্গে ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, এসব হামলায় তারা ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছে। ইউএসএস ডেস্ট্রয়ার কোল এবং ইউএসএস লেসেনের ওপর ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। আর ক্ষেপণাস্ত্র ইউনিট, ড্রোন ইউনিট এবং নেভাল ফোর্স সম্মিলিতভাবে জাহাজের উপর হামলায় অংশ নেয়। ব্রিটেনে এক সপ্তাহের বেশি সময় ধরে মুসলিম ও অভিবাসীদের উপর কট্টর ডানপন্থী গোষ্ঠীগুলো সহিংস বর্ণবাদী হামলা চালিয়ে যাচ্ছে। এর প্রতিবাদে দেশটিতে বুধবার হাজার হাজার বর্ণবাদ বিরোধী মানুষ বিক্ষোভ করে। গত সপ্তাহে ইংল্যান্ডের সাউথপোর্ট শহরে একটি নাচের কর্মশালা ছুরি হামলায় ৩ শিশু নিহত হওয়ার পর থেকে ব্রিটেনের বিভিন্ন শহরে ব্যাপক দাঙ্গা ছড়িয়ে পড়ে। একজন মুসলিম অভিবাসী এই হামলা চালিয়েছে এমন গুজব ছড়ানোর পর ব্রিটেন জুড়ে বিভিন্ন শহরে মুসলিম ও অভিবাসী বিরোধী দাঙ্গা শুরু হয়। এদিকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। বুধবার এক নিয়মিত ব্রিফিংয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র কথা বলেন। তিনি জানান, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেখানে Bangladesh এর গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন ও জনগণের ইচ্ছার প্রতি সম্মান দেখাতে হবে। ম্যাথু মিলার বলেন, আমরা মনে করি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এর দীর্ঘমেয়াদে শান্তি এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন দেশে আশ্রয় নেবেন তা ভারত সরকার এখনও জানে না। তিনি কি করবেন বা তার পরিকল্পনা কি সে বিষয়ে আমাদের কোনো খবর নেই। ভারতের কাছে Bangladesh এর জনগণের স্বার্থই গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের আশা, কালক্ষেপণ না করে অতি দ্রুত এই প্রতিবেশী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে।